আসসালামু আলাইকুম, Yasra Mobile B D থেকে আমি ইউসুফ আহমেদ অপু। আজকে নিয়ে চলে আসলাম হচ্ছে Realme sixteen Pro Plus, একদম নতুন একটি মডেল আমাদের কাছে চলে আসছে Realme sixteen Pro Plus। আর তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Realme sixteen Pro Plus ছাড়াও Realme যে কোনো মডেল আমাদের কাছে পাবেন মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। আর আমাদের কাছ থেকে কিন্তু Realme যে কোনো প্রোডাক্ট নিলে আনলকের গ্যারান্টি পাবেন সারা জীবনের জন্য। আপনার ওয়ার্ল্ডের যেই কোনো জায়গায় যান, আমাদের কাছ থেকে ফোন নেওয়ার পরে যদি লক হয়ে যায়, আমরা একদম ফ্রিতে আনলক করে দেবো, কোনো প্রকার কোনো কষ্ট লাগবে না। তো হচ্ছে Realme sixteen Pro Plus এই প্রোডাক্টটি কিন্তু আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যারা দোকানে এসে নিতে চান, আমাদের এই বসুন্ধরা সিটির ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement shop number eighty nine, দোকানের নাম Yasra Mobile B D। আর যারা যমুনা ফিউচার পার্ক থেকে নেবেন, এটা হচ্ছে level four north court B ব্লকের টোয়েন্টি ফাইভ বি। সবচাইতে সহজ উপায় হচ্ছে তেরো নাম্বার লিফটে এসে তেরো নাম্বার লিফটে লেভেল ফোরে উঠলেই আমাদের দোকানটা আপনারা দেখতে পারবেন সহজে। তো হচ্ছে এখন হচ্ছে আনবক্স করব সিক্সটিন প্রো প্লাস রিয়েলমির। আর এটা হচ্ছে প্রথমে খুলবো হচ্ছে মাস্টার গ্রে কালার। আমরা সবগুলি কালারই একে একে খুলবো। তো আমাদের কাছে কালারগুলো আছে কি কি, মাস্টার গ্রে, আর হচ্ছে এই এই ক্যামিলা পিঙ্ক, আর হচ্ছে গোল্ড কালার। হ্যাঁ, তো হচ্ছে আমরা গোল্ড কালারটা খুলি প্রথমে। গোল্ড কালারটা এটা হচ্ছে ওদের সিগনেচার কালার, ওরা সব জায়গায় গোল্ড কালারটা দিয়ে আটকে অ্যাড দিচ্ছে। তো আমরা হচ্ছে গোল্ড কালারটা খুলবো, আনবক্স করবো। আর কি কি কনফিগারেশন আছে, পিছনে একটা হাইলাইট কনফিগারেশন দেওয়া আছে, তারপর আমরা আপনাদের বলে দিব। আপনারা চাইলে গুগলও চেক করতে পারবেন। আমাদের হচ্ছে একটা র ফার্স্ট ইমপ্রেশন, মানে যারা কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে যেরকম পায় ওইরকম আর কি। দুইশো মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের হচ্ছে three point five X telephoto camera পাবেন, মানে প্রোটেক্ট দারুণ পাবেন, আগের থেকে সবচাইতে বেস্ট প্রোটেক্ট হবে। রিয়েলমি নাম্বার সিরিজগুলো কিন্তু এখন ক্যামেরা ফোকাস হয়। তো Snapdragon processor seven gen four পাবেন, সাত হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার। আর ফোনটার লুক অবশ্য অনেকেই দেখছেন, তারপর যারা হচ্ছে ভিডিওটা দেখছেন তাদের হচ্ছে লুকটা দেখাই দিচ্ছি। খুললে প্রথমে পাবেন হচ্ছে এখানে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কভার, হ্যাঁ এই যে ট্রান্সপারেন্ট একটা কেস পাবেন, ট্রান্সপারেন্ট কেস। হচ্ছে এটা যদি আমরা সাইডে রাখি, এটা হচ্ছে ডিভাইসটা, আমরা ডিভাইসটা দেখাবো এখনই। ডিভাইসটার আগে আমরা হচ্ছে দেখাবো চার্জার। হ্যাঁ, এ হচ্ছে চার্জার। চার্জারটা পাবেন আশি ওয়াটের সুপার ফাস্ট চার্জার, একটি ওয়াট, একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু জেনুইন অরিজিনাল অথেন্টিক পাবেন আমাদের কাছ থেকে নিলে। এ হচ্ছে কেবল, আর এটা হচ্ছে সিম খোলার পিন। এখন আসি হচ্ছে ডিভাইসটা। হ্যাঁ, এই হচ্ছে ডিভাইসটা, আর এই হচ্ছে পিছনের লুকটা। লুকটা একটু ইউনিক, রিয়েলমি এর আগে এরকম লুক করে নাই। তো আপনাদের কার ভালো লাগলো বা কার কেমন লাগলো আমাদের একটু কমেন্ট বক্সে জানাইতে পারেন। এই হচ্ছে লুকটা। আর এটা কিন্তু হচ্ছে ভেগান লেদার, এই কালারটাতে কিন্তু ভেগান লেদার না, তবে ওই ডিজাইনই আর কি। আর এই হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, উপরে আছে এয়ার এয়ার ব্লাস্টার পাবেন, প্লাস হচ্ছে হ্যাঁ এই স্পিকার গ্রিল পাবেন। আর এখানে হচ্ছে volume up and button, power button, R type C তো অবশ্যই। সিম খোলার এখানে হচ্ছে আমরা খুলে দেখবো SIM dual, physical dual SIM নাকি হচ্ছে বা হাইব্রিড বা ডেডিকেটেড, এরকম কোনো থাকে। তো আমি যতটুকু জানি এটা ফিজিক্যাল ডুয়েল সিমই হবে, physical dual SIM, dual SIM use করতে পারেন, ফিজিক্যাল ডুয়েল সিম। আর এই পাশে একদম ক্লিন। তো আর কি আমরা ফোনটা এখন ওপেন করব। আর এটার যদি আমরা একটু কনফিগারেশনটা বলি, এটার কিন্তু আপনারা এই যে এখানে যে জিনিসটা দেখাইছে, সাত হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, প্রসেসর হিসাবে পাবেন Snapdragon processor seven gen four, তবে এটা ক্যামেরা ফোকাস, সামনে পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, পিছনে দুইশো মেগাপিক্সেল মেইন ক্যামেরা। আর হচ্ছে ডিসপ্লে রেজুলেশনটা আমরা বলে দিচ্ছি, six point eight inch display পাবেন, AMOLED display, one forty four hertz refresh rate. আর হচ্ছে ডিসপ্লে পিক ব্রাইটনেস পাবেন ছয় হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস, ব্রাইটনেসটা কিন্তু খুব দারুণ। আর যারা হচ্ছে আমাদের কাছে প্রি বুক করে রাখছিলেন, আপনাদের কিন্তু প্রি বুকের প্রোডাক্ট পৌঁছে যাবে। আমাদের কাছে প্রোডাক্ট আসছে আজকে, আজকে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দিব। আর যদি আমি এখানে গিয়ে কিছু আপনারা অ্যাপস পাবেন, ইনস্টল অ্যাপস পাবেন, রিয়েলমিতে থাকে অ্যাজ অ্যাজ ইউজুয়াল, ওটা কিন্তু আপনারা চাইলে ডিলিট করে নিতে পারবেন। আর এটাতে কিন্তু আপনারা এআই টিআই সব কিছুই পাবেন। হ্যাঁ, সফটওয়্যার থাকবে হচ্ছে রিয়েলমি ইউআই, রিয়েলমি ইউআই থাকবে seven, Realme sixteen pro plus লিখে আছে। আর যদি আমরা অ্যাবাউট ডিভাইসে যাই, তাহলে এখানে এই যে লেখা আছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, সাত হাজারের ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার। এটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা কিন্তু ফ্রন্টে আপনারা পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন, পিছনে triple camera set up, two hundred plus eight plus fifteen. হ্যাঁ, এই হচ্ছে। আর যদি আমরা ক্যামেরাটা দেখাই দিই আপনাদের, ক্যামেরাটা দারুণ ক্লিয়ার। একটা ফেস ডিটেক্ট ছবি তুললে আমরা হচ্ছে একটা ছবি তুলে দেখাই দিচ্ছি। এই সুজন ভাই তাকান,
এটা লোক আনঅফিসিয়াল।
এ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এক্স, হ্যাঁ ছবি কিন্তু দারুণ, হ্যাঁ ছবিটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এক্স জুমে। আর যদি আমরা সেলফিতে দেখাই দিই, এটা হচ্ছে সেলফি ক্যামেরা ছবি প্রোটেক্ট মোডে, ছবি সুন্দর ক্লিয়ার। আরও আপনারা ডিটেলস হচ্ছে রিয়েলমির ওয়েবসাইট থেকে বা ইয়া থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে Realme sixteen pro plus. আপনারা এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে আইসা নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে ইএমআই, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটার কারেন্ট প্রাইস জানতে চান তারা আমাদের Facebook Page এ নক দেন, আমরা বর্তমান সময় সবচাইতে বেস্ট প্রাইস দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।